নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল নিয়ে। ইস্ট বেঙ্গল বনাম মুম্বাই ম্যাচটার ম্যাচ রিভিউ করব এবং তার সঙ্গে কালকের মোহনবাগান বনাম এফসি গোয়া ম্যাচটা, সেই ম্যাচটা নিয়েও কথা বলবো, ম্যাচটার একটু ম্যাচ প্রিভিউ করবো। তো শুরুতে সেই ম্যাচটা নিয়েই কথা বলা যাক। মোহনবাগানের ভীষণই গুরুত্বপূর্ণ ম্যাচ গোয়ার এগেনস্টে, হাড্ডাহাড্ডি ম্যাচ, আইএসএল এর one of the best match কিন্তু কালকে এটা হতে চলেছে। ম্যাচটার দিকে তো অবভিয়াসলি নজর থাকবে, কারণ লিগ শিল্ডের বিচারেও কিন্তু এই ম্যাচটা ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর মোহনবাগানের জন্য ম্যাচটা বেশি গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যদি আমরা লিগ টেবিলের দিকে তাকাই, সেখানে অবভিয়াসলি 1 নম্বর স্থানে আমরা উড়িষ্যা এফসিকে দেখতে পাবো। তবে লিগ শিল্ড জেতার জন্য যে টিমটা এখনো পর্যন্ত সব থেকে ভালো কন্ডিশনে আছে সেটা ডেফিনেটলি এফসি গোয়া। কারণ গোয়ার থেকে অবভিয়াসলি তোমার উড়িষ্যা এফসি 3 পয়েন্টে এগিয়ে আছে, তবে গোয়া 3টে ম্যাচ কম খেলেছে উড়িষ্যার থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা গোয়ার সঙ্গে মোহনবাগানের তুলনা করি, সেই জায়গায় মোহনবাগান আর গোয়া সেম ম্যাচ খেলে, মানে 12টা করেই ম্যাচ খেলেছে, পয়েন্টের ডিফারেন্স হচ্ছে 5, 5 পয়েন্টে গোয়া এগিয়ে আছে। সেই জায়গায় মোহনবাগান যদি গোয়াকে হারাতে পারে, যুবভারতী স্টেডিয়ামে গোয়া যেভাবে এসে ডমিনেট করে হারিয়ে গিয়েছিল, যদি সেই হারের প্রতিশোধটা গোয়াতে গিয়ে নিতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের সঙ্গে গোয়ার পয়েন্টের পার্থক্যটা সেখানে 2 হয়ে যেতে পারে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাকি সময় যদি মোহনবাগান ভালো ফুটবল খেলতে পারে, অবভিয়াসলি লিগ শিল্ড জেতা সম্ভব। তো সেখানে লিগ শিল্ডের দৌড়ে মোহনবাগানকে পুরোপুরি ফিরতে হলে এই ম্যাচটা কিন্তু জেতা খুবই জরুরি এবং লিগ শিল্ডই কিন্তু অ্যাকচুয়ালি দরকার। মোহনবাগানের টার্গেটও সেটা, এবং ভারতের চ্যাম্পিয়ন কিন্তু তাদেরই বলা হবে যারা লিগ শিল্ড জিতবে। সেই হিসেবে ম্যাচটার গুরুত্ব অপরিসীম থাকছে। তবে গোয়াকে হারানোটা কিন্তু অবভিয়াসলি ইজি হবে না। মনোলো মার্কুয়েজের গোয়া কোনো না কোনোভাবে পয়েন্ট বার করেই নেয়। তাদের ডিফেন্স তো খুব স্ট্রং, তার সঙ্গে সঙ্গে তারা অ্যাটাকেও গোল করে দেয়। নোয়া সাদাওয়ের মতো প্লেয়ার আছে, কোয়ালিটি প্লেয়ার আছে। তবে যে প্লেয়ারটাকে বর্তমানে গোয়া সব থেকে বেশি মিস করতে পারে, যাকে মিস করার জন্য গোয়া কিছুটা কিন্তু এই আইএসএল এর সেকেন্ড হাফে ধাক্কা খেতে পারে, সেটা কিন্তু ডেফিনেটলি সন্দেশ ঝিঙ্গান। সন্দেশকে রিপ্লেস করাটা কিন্তু গোয়ার জন্য একটু কঠিন ব্যাপার হতে পারে। গোয়ার মেন স্ট্রেংথটা কি? গোয়ার স্ট্রেংথ কিন্তু ডিফেন্স। গোয়ার ডিফেন্স অসাধারণ খেলছে, যেখানে একজনের নাম অবশ্যই বলতে হবে জয় গুপ্তা। কি খেলছে প্লেয়ারটা! আগের দিনের গোলটা দেখেছিলেন, মানে গোল অফ the season হতে পারে। একটা প্লেয়ার যদি ইউরোপে কিছুটা সময় কাটিয়ে আসে, তার যে মানে টেকনিক কতটা ভালো হতে পারে বা কতটা সে ইমপ্রুভমেন্ট করতে পারে, সেটা কিন্তু জয় গুপ্তাকে দেখে দেখা যাচ্ছে। ডেফিনেটলি বর্তমান সময়ে মানে এই আইএসএল এর সেরা লেফট ব্যাক, তার সঙ্গে ওডেই ওনা ইন্ডিয়া, এই আইএসএল এ যদি তাকে সেরা সেন্টার ব্যাক বলা হয়, মনে হয় না খুব বাড়াবাড়ি কিছু বলা হবে। তো সেখানে কিন্তু ওডেই, জয় গুপ্তা বা শিরেটন তারা কিন্তু গোয়ার ডিফেন্সকে খুবই মজবুত করেছে। তবে সন্দেশের অভাবটা তারা কিন্তু মানে কিছুটা বুঝতে পারছে। এবার আগের দিন আমরা দেখেছিলাম যে সেখানে কিন্তু ওই মানে ডিফেন্সে ওডেইয়ের পাশে কার্ল ম্যাকিউকে ইউজ করেছিল মনোলো মার্কুয়েস। যদিও কার্ল মিডফিল্ড থেকে ডিফেন্সে যাওয়াতে কিন্তু গোয়ার মিডফিল্ড কিছুটা মানে স্ট্রাগল করছিল। সেই জায়গায় মোহনবাগান ম্যাচে মনোলোর স্ট্র্যাটেজি কি থাকে সেই দিকে নজর থাকবে। নিমদর্জি একটা খুব ভালো প্লেয়ার যাকে তারা সাইন করিয়েছে। আগের দিন মনোলো বলছিল যে নিমদর্জি খুব বেশি প্র্যাকটিস সেশন পায়নি, তাই কার্ল ম্যাথিউকের সঙ্গে যাচ্ছেন তিনি। মেবি হতে পারে যে মোহনবাগান ম্যাচে কার্ল ম্যাথিউকে আবার মিডফিল্ডে নিয়ে এসে নিমদর্জিকে স্টার্ট করাতে পারে, অথবা কিন্তু কার্ল ম্যাথিউকেই ডিফেন্স স্ট্রং রাখার জন্য গোয়া স্টার্ট করাতে পারে। তো সেই দিকে দাঁড়িয়ে কিন্তু কার্ল ম্যাথিউক ডিফেন্সে স্টার্ট করলে গোয়ার ডিফেন্স কিন্তু স্ট্রংই থাকবে, বাট সেই জায়গায় মিডফিল্ডে কিন্তু মোহনবাগানের সামনে ডমিনেট করার সুযোগ আসবে। যদিও গোয়ার ডিফেন্সের এগেনস্টে কিন্তু মোহনবাগানের একটা স্ট্রং চ্যালেঞ্জ হতে চলেছে। হয়তো আমরা দেখতে পেতে পারি যে দিমিত্রি আর সাদিকু স্টার্ট করছে, তাদের কিন্তু একটা মানে বড় চ্যালেঞ্জ গোয়ার এগেনস্টে অবশ্যই থাকবে। বাকি গোয়ার অ্যাটাকের কথা বললে সেখানে কিন্তু নোয়া সাদাউই অবভিয়াসলি গোয়ার মেন প্লেয়ার, যে অ্যাটাকগুলো তৈরি করে লেফট উইং থেকে দুর্দান্ত শটও নিতে পারে। তবে লাস্ট দুটো ম্যাচে নোয়াকে দেখে মনে হচ্ছে নোয়া একটু বেশি কিছু করার ট্রাই করছে, কিছুটা অফ ফর্মে লেগেছে বলতে পারো, বাট নোয়ার মতো প্লেয়ার যে কোনো ম্যাচে কিন্তু খেলা ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কার্লোস মার্টিনেজ একটা প্লেয়ার আছে যাকে দেখলে মানে ভীষণ ডেঞ্জারাস কিছু মনে হয় না, বাট সে কিন্তু ঠিকঠাক বল পেলে গোল করে দিতে পারে। তো গোয়ার অ্যাটাকও ডেঞ্জারাস, সেইখানে দাঁড়িয়ে ব্রেন্ডন ফার্নান্ডেজ বা ইয়াসির তারাও কিন্তু মানে টেকনিক্যালি অনেক স্ট্রং। তো গোয়া এমন একটা টিম যারা কিন্তু ব্যালেন্স টিম ভাই, সব দিক দিয়ে তাদের কিন্তু স্ট্রেংথ আছে। সেইখানে দাঁড়িয়ে হাবাসের কি স্ট্র্যাটেজি হয় সেই দিকে নজর থাকবে। হাবাস কি এই ম্যাচে কাউন্টার অ্যাটাকিং বেশ ফুটবল খেলার দিকেই নজর দেবে? তো সেই জায়গায় কিন্তু হ্যাঁ, যদি ওডিওনা ইন্ডিয়ার মতো প্লেয়ার যদি উপরের দিকে উঠে আসে তাকে কিন্তু স্পিডে বিট করা সম্ভব। তবে মোহনবাগানের যেটা সমস্যার জায়গা হতে পারে সেটা হচ্ছে যে মোহনবাগানের ডিফেন্স কি হবে। হ্যামিল তো থাকছে না অ্যাভেলেবেল এই ম্যাচের জন্য, উল্টো দিকে কিন্তু আনোয়ার আলী সে প্র্যাকটিস করলেও গোয়াতে ট্রাভেল করেনি, তার এখনও পায়ে একটু ব্যথা আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্স কি হবে? কালকে একটা মোহনবাগানের প্লেইং 11 বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা দেখে নিতে পারো যারা দেখোনি। তো সেখানে মোহনবাগান তিন ডিফেন্সে গেলে কিরকম ডিফেন্স হতে পারে সেটা আলোচনা করেছিলাম। সেখানে কিন্তু শুভাশিস হেক্টরের পাশে হয়তো মানে দীপক তাংড়ির মতো কাউকে খেলাতে হবে যদি তিন ডিফেন্সে মোহনবাগান যায়, কারণ বাকি সেরকম কেউ কিন্তু অপশান নেই। তবে যদি মোহনবাগান চার ডিফেন্সে যাবার কথা ভাবে, সেখানে কিন্তু এইরকম একটা ডিফেন্স লাইন এই ম্যাচে মোহনবাগান খেলাতে পারে, যেখানে কিন্তু সেন্টার ব্যাক হিসেবে শুভাশিস বোস আর হেক্টরকে রেখে লেফট ব্যাক আমানদীপ আর রাইট ব্যাক কিন্তু আশিস রায়কে খেলাতে পারে। তারা হয়তো স্টার্ট করার মতো জায়গায় আছে, তো সেটা একটা অপশান হতে পারে। তো দেখা যাক তিন ডিফেন্সে যাওয়াটা যে রিস্কি হতে পারে গোয়ার বিরুদ্ধে সেটা আমরা ফার্স্ট লেগে দেখেছিলাম জুয়ান যখন তিন ডিফেন্সে গিয়েছিল, বাট হাবাসের কি স্ট্র্যাটেজি থাকে সেটা একটা দেখার বিষয়। তবে মোহনবাগান টিমের ডান দিকটায় যারা খেলবে তাদের কিন্তু বিশাল বড় দায়িত্ব এই ম্যাচে নিতে হবে, কারণ একদিকে অ্যাটাকে গেলে সেখানে কিন্তু জয়গুপ্তার মতো প্লেয়ার, সে তো ডিফেন্স ভালো করে আবার অ্যাটাকে উঠেও আসে, তার সঙ্গে নোয়া সাদাই ওই দিকটা দিয়ে খেলে। ওটা কিন্তু মানে গোয়ার মেন মানে স্ট্রং জায়গা গোয়ার বাঁ দিকটা। সেখানে মোহনবাগানের হয়তো ডান দিকে মানভীর সিং অবশ্যই খেলবে, যদি চার ডিফেন্সে যায় সেক্ষেত্রে হয়তো আশিস রায় মানভীর দুজনকে একসাথে আমরা খেলতে দেখবো, তাদের কিন্তু বড় ভূমিকা এই ম্যাচে নিতে হবে। সেখানে গোয়ার বাঁ দিক বনাম মোহনবাগানের ডান দিক, সেটা কিন্তু একটা দুর্দান্ত লড়াই এই ম্যাচে হবে। বাকি মোহনবাগান যদি মিডফিল্ডে কাউকো, থাপা এবং তার সঙ্গে ধরো সাহালকে খেলালো, সেই মিডফিল্ডটাও কিন্তু দুর্দান্ত হবে। যদি মানে কার্ল ম্যাকিউগের মতো প্লেয়ার মিডফিল্ডে স্টার্ট করে, সেখানে কিন্তু ম্যাকিউগ বনাম সাহাল বা ম্যাকিউগ বনাম তোমার কাউকোস, তাদের লড়াইটা কিন্তু দেখার মতো হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা এক্সাইটিং ম্যাচ কালকে হতে চলেছে। বর্তমানে অবভিয়াসলি গোয়া ভালো জায়গাতে আছে, তবে দুটো টিমের যা স্ট্রেংথ সেই জায়গায় আমরা বলতে পারি সমানে সমানে টক্কর হচ্ছে। যদিও ফেরান্দো কিন্তু মনোলো মার্কুয়েজের কাছে হেরেছিল, বাট হাবাস কি করে এবার সেটাই দেখার। হাবাসের স্ট্র্যাটেজি কতটা সফল হয় এই গোয়ার বিরুদ্ধে। তো তোমরা এই গোয়া ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কি মনে হয় এই ম্যাচটা মোহনবাগানকে জেতানোর জন্য কোন প্লেয়ারকে বড় ভূমিকা নিতে হবে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। I feel যে এই ম্যাচটা কিন্তু দিমিত্রি মানভীর, সাহাল বা যদি কাউকো স্টার্ট করে কাউকো এবং শুভাশিস হেক্টর ইউস্তেদের কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে। আর সুযোগ কিন্তু নষ্ট করলে চলবে না। লাস্ট ম্যাচে কিন্তু প্রচুর সুযোগ নষ্ট হয়েছিল। দেখা যাক এই ম্যাচে হয়তো কামিংসের জায়গায় সাদিকু স্টার্ট করবে। সাদিকও কিন্তু ডার্বিতে বেশ কিছু সুযোগ নষ্ট করেছিল। দেখো স্ট্রাইকাররা তো সুযোগ নষ্ট করবে, এটা স্বাভাবিক, বাট গোয়ার মতো টিমের বিরুদ্ধে কিন্তু সেখানে আর একটু দায়িত্বশীল হতে হবে। যে সুযোগ কাজে আসবে সেগুলো কাজে লাগাতে হবে, কারণ গোয়া খুব বেশি সুযোগ হয়তো দেবে না। তো সেখানে কিন্তু স্ট্রাইকারদেরও দায়িত্ব নিতে হবে। এবার যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গল বনাম মুম্বাই ম্যাচটা নিয়ে, সেই ম্যাচটার রিভিউ নিয়ে, তো অ্যাকচুয়ালি ইস্ট বেঙ্গলের দিক দিয়ে বলতে গেলে বিশাল কিছু বলার মতো এই ম্যাচটা নেই। ইস্ট বেঙ্গল অ্যাকচুয়ালি অত্যন্ত সাধারণ ফুটবল খেলেছে, জঘন্য ফুটবল খেলেছে বললেও ভুল কিছু বলা হয় না। বিশেষ করে ফার্স্ট হাফে তো অতীব জঘন্য লাগছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে ইস্ট বেঙ্গল যে ম্যাচটা 1-0 গোলে হেরেছে, এখানে ইস্ট বেঙ্গলের কৃতিত্ব কিছু নেই। এটা কিন্তু মুম্বাইয়ের মানে সুযোগ কাজে না লাগানোর ফল বলতে পারো। মুম্বাই যেরকম সুযোগ পেয়েছিল, তারা সুযোগ কাজে লাগাতে পারলে 4-5 গোলও দিতে পারতো, এবং ইকের গোয়ারোটেকশনে এতগুলো সুযোগ পেয়েছিল হ্যাট্রিকও করতে পারতো, বাট যে গোলটা করেছে সেই গোলটাও একটা অসাধারণ গোল ছিল। বাট হ্যাঁ, ইস্ট বেঙ্গলের জন্য এই ম্যাচে সমস্যা ছিল। পার্দোর মতো player injured, Saul Crespo injured, Cleiton suspend, টিমের মেন বিদেশিগুলো অ্যাভেলেবেল নেই। অবভিয়াসলি ইস্ট বেঙ্গলের থেকে মুম্বাই অনেক অনেকটা এগিয়ে নেমেছিল, কিন্তু অ্যাকচুয়ালি ইস্ট বেঙ্গল প্রথম থেকেই যে অ্যাপ্রোচ নিয়েছিল ম্যাচটার জন্য, ওই অ্যাপ্রোচটা কিন্তু একদম লাস্ট বয়দের মতো অ্যাপ্রোচ ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল টিম অবভিয়াসলি আইএসএলও লাস্টের দিকেই আছে, 10 নম্বরে আছে। তবে টিমটা তো রিসেন্টলি একটা কাপ কম্পিটিশন চ্যাম্পিয়ন হয়েছে, ডার্বিতে আমরা দুর্দান্ত খেলতে দেখেছি টিমটাকে। তো সেই জায়গায় কি কার্লেস কুয়াদ্রাত একটু বেশি প্রথম থেকে ডিফেন্সিভ চলে যায়নি? অবভিয়াসলি প্লেয়ার অ্যাভেলেবেল ছিল না, সেটা একটা কথা। তবে সেখানে 5-4-1 যে ফরমেশনটা ইস্টবেঙ্গল গিয়েছিল, সেখানে প্রথম থেকেই একটা ম্যাচ ড্র করার মতো ভাবনা চিন্তা ছিল। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্ডার যারা খেলছিল তারাও অতীব বাজে ডিফেন্স করছিল। অবভিয়াসলি চুংনুঙ্গার মতো প্লেয়ার হয়তো ভালো ফর্মে ছিল না, তাই তাকে চেঞ্জ করেছিল। বাট সেখানে মন্দারকে প্রায় সেন্টার ব্যাক খেলানো, তোমার আর একটা সেন্টার ব্যাক খেলছিল গুরসিমরত সিং গিল, রাইট ব্যাক খেলছিল হচ্ছে এডউইন সিডনি ভান্সপাল। সেখানে ডিফেন্সিভ খেললেও ডিফেন্স ঠিকঠাক খেলতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে যে ইকের গরোটেকশনে গোলটা করলো, মানে তার পাশে 3 থেকে 4টে ইস্টবেঙ্গলের প্লেয়ার ছিল, তারপরও 6 ইয়ার্ড বক্সে কত মানে সময় নিয়ে সুন্দর টাচ করে ব্রিলিয়ান্ট একটা ফিনিশ করলো, অসাধারণ গোল। বাট কতটা টাইম সেখানে ইস্টবেঙ্গলের ডিফেন্স তাকে দিল সেটা একটা দেখার বিষয়। তো ম্যাচটাকে খারাপভাবে অ্যাপ্রোচ করেছিল ইস্টবেঙ্গল, এটা সমর্থকদের দুঃখ দিতে পারে। দেখো, প্লেয়ার তো হায়দ্রাবাদের মতো টিমের কাছে একদমই নেই, তারপর তাদের কোচ পজিটিভ ফুটবল খেলানোর চেষ্টা করছে, টিমটা অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে। আজকে যদি ইস্টবেঙ্গল পজিটিভ একটু ফুটবল খেলতো তারপর হারতো, তাহলেও I think সমর্থকদের খুব বেশি কষ্ট হতো না। বাট যারা খেলা দেখতে গিয়েছে তারা এই ধরনের খেলা মাঠে বসে দেখে খুবই হতাশ হয়ে বাড়ি ফিরবে, এটা বলাই যায়। বাকি ইস্টবেঙ্গল মানে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে, বাট আইএসএল এত বাজে ফুটবল কেন খেলছে সেটা প্রশ্ন অনেকের মনে আসতে পারে। তবে আমার এখানেই মনে হয় যে বিদেশি মানে ইস্টবেঙ্গলের বিদেশি ব্রিগেড ভালো খেলছিল, সুপার কাপে 6 জন করে বিদেশি খেলাচ্ছিল, সেটা ইস্টবেঙ্গলের একটা স্ট্রং পয়েন্ট ছিল। ইন্ডিয়ান ব্রিগেড সেরকম যে খুব ভালো খেলতে পারছে সেটা না, মহেশের মতো প্লেয়ার অবশ্যই এক্সেপশন। সৌভিককেও সেই পুরনো মেজাজে পাওয়া গেল না যেটাতে তাকে আগে পাওয়া যাচ্ছিল। তবে সুপার কাপ জেতার পেছনে বিদেশিদের বড় ভূমিকা ছিল। আইএসএল আসার পর সেই বিদেশির সংখ্যাটা 6 থেকে যেহেতু 4 হয়ে যায়, সেই জায়গাটা ইস্টবেঙ্গল স্ট্রাগল করে কোয়ালিটি ইন্ডিয়ান প্লেয়ার সেই লেভেলে না থাকাতে। এবং তার সঙ্গে তো আজকে ইস্টবেঙ্গল দুটো বিদেশি নিয়ে স্টার্ট করেছিল এবং ফেলিসিও ব্রাউন আগের দিন গোল করলেও আজকের ম্যাচে ইস্টবেঙ্গল যেরকম দল নিয়ে নেমেছিল সেখানে সে যে বিশাল কিছু করে দেবে একা আপফ্রন্টে দাঁড়িয়ে, সেটা ভাবা একটু অন্যায়। যদিও একটু হতাশই করলো। একটা ক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য একটা ওপেন অ্যাটাক ক্রিয়েট হয়েছিল, সেখানে ফেলিসিও ব্রাউন যদি মহেশের জন্য বলটা ছাড়তো, মহেশ কিন্তু ওপেন হয়ে যেত, সেটা নিজে থেকে মারতে গিয়ে মানে চান্সটাই নষ্ট করলো দেখলাম। ভিক্টর সেও কিন্তু ওয়েদারের সঙ্গে এখনো মানিয়ে নিতে পারেনি, সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গলের সামনে প্লেয়ার ছিল না, এটাই মেন কথা। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাপ্রোচও খারাপ ছিল, তো সেখানেই একটা হার, 1-0 হার, রেজাল্টটা হয়তো সম্মানজনক, বাট হারটা হারই, এবং সেখানে কিছু বলার নেই এই ম্যাচ নিয়ে। তো ইস্টবেঙ্গল সমর্থকেরা তোমাদের মতামত এই ম্যাচ নিয়ে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।